তিন বছর চুটিয়ে প্রেম এবং বিভিন্ন পার্ক আর রেস্টুরেন্টে ঘুরে বেরিয়ে প্রেমিক বলছে এ মেয়ে আসল প্রেমিকা নয়। প্রেমিকের ব্যাগ থেকে টাকা নিয়ে পালানোর সময় জনতার হাতে আটক। সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর এলাকার দিলরুবা বাস স্ট্যান্ডের চলন্ত রিকশার উপর তরুণ তরুণী রীতিমতো মারপিট শুরু করে। এ সময় তরুণীর চিৎকারে স্থানীয়রা এগিয়ে গেলে রিকশা থেকে নেমে এক তরুণ দৌড়ে পালানোর চেষ্টা করলে জনতা তাকে আটক করে স্থানীয় এক ইউপি সদস্যের হাতে তুলে দেয়। তাৎক্ষণিক জিজ্ঞাসায় তারা প্রেমিক প্রেমিকা পরিচয় দিলেও প্রেমিক বলে এ মেয়েটা বোরকার আড়ালে নকল প্রেমিকা, সে যে মেয়েকে ভালোবাসে এ মেয়ে নাকি সেই মেয়ে নয়। অপরদিকে প্রেমিকা পরিচয়ে মেয়েটি জানায় তার সাথে এই ছেলে তিন বছর ধরে প্রেম করছে, বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে এখন অস্বীকার করার ভান করছে। জনতার হাতে আটক প্রেমিক শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের কাকিলামারি গ্রামের নজরুলের খার পুত্র আকরাম খা। অন্যদিকে প্রেমিকা তরুণী একই উপজেলার পোরজনা ইউনিয়নের নন্দলালপুর গ্রামের মজিদ মণ্ডলের কন্যা। পোরজনা এম এন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী লাবণী। সরজমিনে গেলে প্রেমিকা লাবণী জানায়, তিন বছর আগে মোবাইল ফোনে তাদের পরিচয় হয়। কিছুদিন কথা বলার পর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আস্তে আস্তে সম্পর্ক গাঢ় হয়ে গেলে শুরু হয় ক্লাস ফাঁকি দিয়ে বিভিন্ন পার্ক আর রেস্টুরেন্টে ঘোরাঘুরি। যতদিন যায় সম্পর্কের গভীরতা বাড়তে থাকে। এক পর্যায়ে প্রেমিকার বাবার টাকার দিকে নজর পড়ে প্রেমিক আকমলের। ধারের কথা বলে দফায় দফায় টাকা নিতে থাকে প্রেমিকের কাছ থেকে। ঘটনার দিন চারই ডিসেম্বর বৃহস্পতিবার আরশর দিনের মতোই রিকশা ভাড়া করে ঘুরছিল। পথিমধ্যে টাকা লেনদেন নিয়ে তর্কাতর্কি চলতে থাকে। এক পর্যায়ে রিকশাটি দিলরুবা বাস স্ট্যান্ডে পৌঁছলে চলন্ত রিকশার উপর মারপিট শুরু করে। এ সময় প্রেমিকা লাবণী ব্যাগ থেকে টাকা কেড়ে নিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে আকমল খা। তখন প্রেমিকা লাবণীর চিৎকারে স্থানীয় সিএনজি চালকরা এবং জনতা আকমলকে আটক করে জিজ্ঞাসা করলে আকমল খা বলে, এই মেয়ে তার আসল প্রেমিকা নয়, এই লাবণীর বান্ধবীর সাথে আকমলের আসল প্রেম। সেই বান্ধবী ফোন থেকে নাম্বার নিয়ে পরিচয় গোপন করে তার সাথে কথা বলে প্রেমের সম্পর্ক করে। বোরকার আড়ালে চিনতে না পারায় দুজনের সাথেই সম্পর্ক চালাচ্ছে বলেও জানান এই তরুণী। এ সময় স্থানীয়দের জিজ্ঞাসাবাদের সময় পোতাজিয়া ইউপি সদস্য আলাউদ্দিন উপস্থিত হয়ে দুই তরুণ তরুণীর অভিভাবকদের সাথে কথা হয়েছে বলে প্রেমিক প্রেমিকাকে নিয়ে যান। এদিকে এমন চাঞ্চল্যকর প্রেম কাহিনী দেখতে দিলরুবা বাস স্ট্যান্ডে শত শত উৎসুক মানুষ।